আসসালামু আলাইকুম, hello my dear lovely audience, সবার কী অবস্থা, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো। এই তো ধুমধারাক্কা গরুর গোশত খাওয়ার পরে এখন আজকে দুইটা ঠান্ডা তরকারির রেসিপি দেখাবো তোমাদের। একটাই যে অলরেডি কিন্তু অর্ধেক হয়ে গেছে, এটা হচ্ছে ঠান্ডা তরকারি। ঠান্ডা তরকারি কেন বলছি জানো? গ্রামের ভাষায় আমাদের মা চাচিরা বলে যে ধুন্দল, পেঁপে, লাউ, এগুলো হচ্ছে ঠান্ডা তরকারি, এগুলো খাইলে নাকি মাথা ঠান্ডা থাকে। তো এই যে একটা ঠান্ডা তরকারি, এটা হচ্ছে ধুন্দল ভাজি। আজকে ধুন্দল ভাজি করব আর হচ্ছে কাতল মাছ দিয়ে একটা রেসিপি বানাবো। তো এই যে দেখো আমার কি বুদ্ধি দেখো, জিরেটা ভাইজে পেঁয়াজ আর রসুনের সাথে যদি তোমরা ব্লেন্ড করে নাও তাহলে এটা একদম ফিনিশ হয়ে যাবে। যেমন পাটায় বাটো তোমরা, ঠিক সেইভাবে পাটায় বাটার মতোই এটা একদম মিক্সড হয়ে যাবে। যদি তোমরা একটু না ভেজে দাও তাহলে কিন্তু এটা আস্তে আস্তে থাকবে জিরে, কাঁচা জিরে ব্লেন্ডারে ব্লেন্ড হতে চায় না। তো আমি একটু ছোটোবেলা থেকে অলস প্রকৃতির, দুষ্টু বুদ্ধিটা আমার মাথায় বেশি কাজ করে। তো এই জন্য আমি হচ্ছে জিরাটা একটু গরম করে তারপরে হচ্ছে পেঁয়াজ রসুনের সাথে ব্লেন্ড করে দিই, যাতে আমার পাটায় না বাটা লাগে। তো এই যে একটা টিপস দিলাম, অবশ্যই কিন্তু তোমাদের কাজে লাগবে, কাজে লাগাই দেখো। এই যে দেখো আর একটা ঠান্ডা তরকারি চলে আসছে। এটা হচ্ছে ছোটোবেলায় শুনছি যে মা বাবা বলছে যে ঘরের চাল থেকে চাল কুমড়ো পেড়ে আনে ঝোল বানাই, ইলিশ মাছ দিয়ে ঝোল। তো আজকে ইলিশ মাছ দিয়ে তো আমি ঝোল করব না, করব হচ্ছে কাতল মাছ দিয়ে ঝোল। এই চাল কুমড়োই ঢাকা এসে হয়ে গেছে জালি। তো এখন বলতেছে যে এটা হচ্ছে জালি, কেউ চাল কুমড়ো বলে চেনে না। তো এটা হচ্ছে জালি, জালি দিয়ে কাতল মাছ ঝোল, এটাও কিন্তু ঠান্ডা তরকারি। তো ঠান্ডা তরকারি খাইলে কিন্তু মাথা ঠান্ডা থাকে, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবা। বলো তো সবগুলোর উপরে ওই যে সাদা একটা চাল কুমড়ো রয়েছে, ওইটা কেন? অবশ্যই কিন্তু তোমরা বলবা কমেন্টস করে, দেখি কার কেমন বুদ্ধি। তো এই জালি হচ্ছে কাঁচামরিচ দিয়ে রান্না করলে বেশি মজা লাগে, কিন্তু আমার দুঃখের বিষয় আমার ঘরে আজকে কাঁচামরিচ নাই, এই জন্য আমি শুকনো মরিচ দিয়ে রান্না করছি। তোমরা কিন্তু কাঁচামরিচ দিয়ে ট্রাই করবা। তো এটা হচ্ছে আমি একটু থেতলাই দিচ্ছি, কারণ একটু থেতলাই দিলেই এই ঝোলটা একটু মাখো মাখো হবে, একদম বেশি মজা লাগবে। এই জন্য আমি যদি লাউ, চাল কুমড়ো এই জাতীয় কোনো কিছু রান্না করি তাহলে পানি দেওয়ার আগে একটু থেতলাই দিই। তোমরাও কিন্তু এটা কাজে লাগাতে পারো। তো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার রান্নাটা শেষ। অবশ্যই কিন্তু তোমরা দেখছো যে কিভাবে আমি রান্না করছি, অবশ্যই তোমরা বাসায় ট্রাই করো। সবাই ভালো থাকো। আর এই যে দেখো আমার মেয়ে কত তেল দেছে, তোমরা কিন্তু তেল অবশ্যই কম দেবা, কারণ তেল।